আমরা আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের থিওরি পোর্শনের অর্থনৈতিক দিকে যে অংশটা পড়বো সেটা হচ্ছে কৃষিকাজ, তাই তো? চ্যাপ্টারটার নাম কি? কৃষিকাজ। আমরা একটু চ্যাপ্টারটার নাম লিখবো বোর্ডে। তাহলে আমাদের আজকে চ্যাপ্টারটা শুরু হবে কৃষিকাজ, যাকে আমরা বলি এগ্রিকালচার, তাই তো? আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষ যেটা সাধারণভাবে কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত, তাই তো? কী দেশ হিসেবে পরিচিত আমাদের? কৃষি প্রধান দেশ। কৃষিকাজ আমাদের ভারতের অর্থনীতির প্রধান মেরুদণ্ড আমরা বলতে পারি। যে মেরুদণ্ডের ওপর ভর করে ভারতের অর্থনীতি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আমাদের অর্থনীতির প্রধান জায়গাটাই হচ্ছে কৃষিকাজ। যে কৃষিকাজ আমরা পড়ছি তার আগে আমরা একটু জানবো যে what is agriculture, কৃষিকাজটা কি? কৃষিকাজ বলতে সাধারণভাবে আমরা বুঝি যে স্যার চাষবাসকে কৃষিকাজ বলে, তাই তো? চাষবাস, তোমরা আর কি কিছু কৃষিকাজ বলতে আর কিছু বোঝো? তোমরা কি আর কিছু জানো যে কৃষিকাজ বলতে চাষবাস ছাড়াও আরও বেশ কিছু জিনিস, সেটাকেও আমরা এগ্রিকালচার বলতে পারি? তোমাদের কারো জানা আছে? স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা জানো কি না? তোমরা কি কেউ জানো? জানো। আচ্ছা, আমি একটু তোমাদেরকে বলবো
এ নদী এমন নদী,
আমি একটু তোমাদেরকে বলবো যে
এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে।
চাষবাস তো আমরা জানি ন্যাচারালি, কিন্তু জমিতে যে কোনো কিছু প্রতিপালন সেটা কৃষিকাজের অন্তর্ভুক্ত হতে পারে। কেমন? একটা ছোট্ট উদাহরণ দিই। তোমরা কম বেশি সবাই জানো, আমাদের আমরা ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ, আমাদের চাষবাসের সঙ্গে সঙ্গে আমরা বলি মাছে ভাতে বাঙালি, তো সবাই বলি। তাহলে মাছ সেটাও তো একটা কি চাষ, বুঝতে পেরেছো? ফিশারি। আচ্ছা, মাছ, মাছের পর আমাদের প্রত্যেকের ভালো লাগার একটা জায়গা হচ্ছে মাংস, তাই তো? মাংস উৎপাদনটা কোথা থেকে হয়? দুরকম জায়গা থেকে হতে পারে, বিভিন্ন জায়গা থেকে হতে পারে। সাধারণভাবে আমাদের ভারতবর্ষের মতো জায়গাতে বেশিরভাগ যে মাংস সেটা হচ্ছে আমরা বলি ব্রয়লার, তাই তো? ব্রয়লার যে পোলট্রি ফার্মিং বলেছিলাম আমরা, পোলট্রি ফার্মিং। এই পোলট্রিটা কিন্তু farming, one type of farming, এটা হচ্ছে প্রাণীজ জিনিস, কিন্তু বেশ প্রতিপালন করেই আমাদের একে বড় পর্যায়ে আসতে হয়। তাহলে কৃষিকাজ মানে শুধু ধান চাষ, পাট চাষ, চা চাষ, তুলো চাষ তা নয়। কৃষিকাজের সঙ্গে আমাদের অন্যান্য কিছু প্রতিপালন, মৌমাছি প্রতিপালনও কৃষিকাজের মধ্যে পড়ে, জানো তো? মধু সংগ্রহ করা হয়, মধু তৈরি করা হয়। মনে এসছে? ব্যাস ঠিক আছে। আর কি এছাড়া তাহলে আমি কি বললাম, আমাদের কৃষিকাজের মধ্যে কি কি পড়ছে? বিভিন্ন প্রতিপালন, মাছ, পোলট্রি, তারপরে হচ্ছে তোমার ওটাকে আমরা কি বলছি, মৌমাছি, সমস্ত কিছু প্রতিপালন কৃষিকাজের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হচ্ছে যে কৃষিকাজ যেটা আমরা বলছি, যেটা আমাদের ভারতের অর্থনীতির প্রধান মেরুদণ্ড, এই কৃষিকাজটা করতে গেলে আমাদের কি কি লাগে? স্যার অনেক কিছু লাগে, তার মধ্যে প্রধান লাগে কি, আমাদের ভারতবর্ষ যে জন্য এখনো কৃষিকাজকে আমরা ভিত্তি হিসেবে ধরি, তার প্রধান কারণ হচ্ছে আমাদের ভারতের বেশিরভাগ জায়গাটা হচ্ছে নদীমাতৃক বলবো, তাই কি? আমরা বলি নদীমাতৃক সভ্যতা, অর্থাৎ নদী এবং সেই সঙ্গে সঙ্গে বৃষ্টির জল। তোমরা জানো যে চাষ করতে গেলে জল লাগে, সেই জলটা আমরা দুরকম উপায়ে দিতে পারি। একটা হচ্ছে নেচার, সে দেয়, সেখানে কোনো পয়সা দিতে হয় না। ধরো আজকে আমার জমিতে ধরো দু ঘন্টা জল লাগবে, জমিতে একটা নির্দিষ্ট পরিমাণ জল লাগবে, আমাদের জলটা কিন্তু কিনতে হলে ঘন্টা হিসেবে কিনতে হয়, ডিপ টিউবওয়েল থেকে যে জলটা আমরা পাই, তাই তো? তাহলে আমরা জমিতে জল দিতে পারবো না। এছাড়া আর কোথায় আছে সোর্স? সোর্স হচ্ছে নেচার যে জলটা আমাদের দেয়, অর্থাৎ বৃষ্টিপাত। মূলত কোন বৃষ্টিপাত? আমরা মৌসুমি বৃষ্টিপাতের উপর বেশিরভাগটাই নির্ভরশীল। যে মৌসুমি বৃষ্টিপাতের নিশ্চয়তা বা অনিশ্চয়তা আমাদের ভারতের অর্থনীতিকে অনেকটাই প্রশ্নের মুখে ফেলে দেয়। যদি বৃষ্টিপাত সঠিক সময় ঠিকঠাকভাবে হয় কোনো সমস্যা নেই, যদি বৃষ্টিপাত সঠিক সময়ে না হয় আমাদের অনেক সমস্যা হয়ে যায়। তখন আমাদের কি মনে হয়? তখন মনে হয় যে এত জমি, এত চাষ হয়েছে, এই জমিতে জল আমরা কোথা থেকে দেব? তখন তো জল দিতে গেলে আমাদের কার সাহায্য নিতে হবে? ডিপ টিউবওয়েলের সাহায্য নিতে হবে। তখন জল আমাদের কিনতে হয়, স্যালো জল আমাদের কিনতে হয় প্রতি ঘন্টা হিসেবে টাকা ক টাকা জানো তোমরা? কারো চাষ আছে তোমাদের?
দেড়শো টাকা, দেড়শো।
হ্যাঁ, দেড়শো টাকা বলছে আমাদের এক স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট এখানে আমাদের স্টুডেন্ট চয়ন, তাই তো? চয়ন কত লাগে মোটামুটি বাবা?
স্যার একশো থেকে দেড়শো এরকম নেয়।
একটু দাঁড়াও তুমি।
স্যার একশো থেকে দেড়শো নেয় পার ঘন্টা।
পার ঘন্টা, তাই তো? তোমাদের কি কারো, আমাদের স্টুডেন্টরা, এরা আমাদের সব ক্লাস টুয়েলভের ছাত্রী, আজকে একটু কম এসছে সংখ্যায়। আমাদের ছেলেরা, তোমাদের কি চাষ টাস আছে নাকি বাবা? আছে? তোমাদের আছে চাষ? তোমাদের আছে, চয়নদের আছে। সে আমাকে বলছে, ঠিক করো, সে আমাকে বলছে যে স্যার পার আওয়ার প্রায় দেড়শো টাকা লাগবে। একটা জিনিস একটু হিসেব করুন, আমি যে জলটা ফ্রি অফ কস্ট নেচার দিচ্ছে, সেই জলটা পাচ্ছি, চাষ করতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যে জলটা আমাকে কিনে দিতে হচ্ছে সেটা তো আমার পক্ষে একটা বার্ডেন নাকি যাবে। তাহলে ভারতের অর্থনীতিটা যেটা দাঁড়িয়ে রয়েছে কৃষিকাজের ওপর, সেটা কিন্তু মৌসুমী বৃষ্টিপাত তার জন্য অনেকটাই দায়ী। বুঝতে পারলাম আমি? এবার আমরা দেখব যে এই কৃষিকাজটা ওপর নির্ভর করে আমাদের পুরো ভারতের অর্থনীতি দাঁড়িয়ে আছে। এখন তোমরা বলবে যে স্যার কৃষিকাজ তো one type of agricultural activities, তাই তো? ওটা একটা এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস। আমাদের টোটাল অর্থনীতি দাঁড়িয়ে আছে পাঁচটা সেগমেন্টের ওপর, জানো কি? দেখো একটু, নাম্বার ওয়ান, পাঁচটা সেগমেন্ট। নাম্বার ওয়ান প্রাইমারি বলি আমরা, primary economic activities. Number two secondary economic activities, number three number four quaternary economic activities, আর number four five quinary economic activities. তাহলে কটা লিখলাম আমরা? পাঁচটা। Number one primary economic activities, secondary economic activities, tertiary economic activities, quaternary economic activities, quinary economic activities. পাঁচটা অর্থনৈতিক কাজকর্ম আমাদের আমরা দেখতে পাই। এই পাঁচটা অর্থনৈতিক কাজকর্মের মধ্যে কৃষিকাজ হচ্ছে এই প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটিস মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে কৃষিকাজের পরেই আমরা যে অ্যাক্টিভিটিসটা দেখি, তোমরা আরেকটু জেনে রাখো, কৃষিকাজ যেহেতু যে যারা এই সমস্ত চাষের সঙ্গে যুক্ত থাকে তারা রোদে পুড়ে, তাই তো, বৃষ্টির জলে ভিজে একদম ফ্রি এনভায়রনমেন্টে নেচারের মধ্যে কাজকর্ম করে, খুব কঠিন পরিস্থিতিতে তারা আমাদের মুখে খাবার তুলে দেয়। সুতরাং তাদের এই বিশেষ অবদানকে আমাদের মানতেই হবে। তারা যদি এই কষ্টটা না করতো, আমরা দুবেলা দুমুঠো খাবারটা হয়তো ঠিক সময় পেতাম না। তাই চাষবাস যারা করে তাদেরকে আমরা সত্যি আমাদের তাদের কাছে যথেষ্ট কৃতজ্ঞ থাকা উচিত। সেকেন্ডারি ইকোনমিক অ্যাক্টিভিটিস যারা করছে সেটা হচ্ছে প্রাইমারি থেকে একটু উন্নত। আচ্ছা, আরেকটা জিনিস বলার আমার, প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটিসকে যেহেতু তাদের এই নেচারের মধ্যে সব কাজকর্ম, কঠিন পরিস্থিতিতে তারা কাজকর্ম করে, তাই তাদেরকে আমরা বলি রেড কলার ওয়ার্কার। কি বলি আমরা?
Red colour.
Red collar worker. মনে থাকবে, বিভিন্ন ওয়ার্কার শ্রেণীতে আমরা ভাগ করি। সেকেন্ডারিতে যারা থাকে তাদেরকে আমরা বলি ব্লু কলার ওয়ার্কার। টারশিয়ারিতে যারা থাকে তাদেরকে কি বলি? না, আরবি, হ্যাঁ, R B P P pink collar worker, ঠিক বলেছ। টারশিয়ারি বিভিন্ন পরিষেবা যারা দেয়। আর সেকেন্ডারি কি করে? বিভিন্ন রকমের শিল্পের যে কাজকর্ম, এগ্রিকালচার, তোমার ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিস। আর নাম্বার ফোরকে কি বলি আমরা?
Quaternary.
আর নাম্বার ফাইভকে কি বলি আমরা? মনে রাখবে, আর বি পি ডব্লিউ জি। কি বললাম? আর B P W G. কেন বললাম দেখো,
B P W.
দেখো R B P W G, R for red primary হচ্ছে, বি ফর কি blue secondary, P for pink tertiary, W for white quaternary, G for gold quinary. মনে রাখবে, যতগুলো ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে তার মধ্যে সব থেকে উঁচু স্তরে যেটা রয়েছে এই মুহূর্তে তাকে আমরা বলি গোল্ড কলার ওয়ার্কার। এখন প্রশ্ন হচ্ছে, স্যার এটা গোল্ড কলার হলো কেন? গোল্ড হচ্ছে সব থেকে মূল্যবান ধাতু, তার মূল্যের নিরিখে আমরা কুইনারিকে গোল্ড কলার বলেছি। বাট what, কিন্তু কেন গোল্ড কলার কেন বলেছি জানো কি? কেন গোল্ড কলার বলি আমরা? এই কারণেই বলি, আমাদের সমাজে, আমাদের অর্থনীতিতে যাদের চিন্তা ভাবনার ছাপ রয়ে যায়, অর্থাৎ যাদের চিন্তা ভাবনা আমাদের সমাজ ব্যবস্থাকে, আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে আরও ভালো আরও ভালো করার চিন্তা ভাবনা যারা রাখে, অর্থাৎ যাদেরকে আমরা ইংরেজিতে একটা টার্ম বলি সেটা হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক। কি বলি আমরা? বুদ্ধির ভান্ডার। অর্থাৎ যত বড় বড় প্রকল্প, যত বড় বড় পরিকল্পনা যারা ঠান্ডা ঘরে বসে করেন তারা হলেন কি? গোল্ড কলার ওয়ার্কার। মনে থাকবে? তাদেরকে আমরা কি বলি?
Gold colour.
Gold collar worker. তাহলে কৃষিকাজ কোন স্তরের অর্থনৈতিক অ্যাক্টিভিটিস? প্রাইমারি।
তাহলে আরেকটা জিনিস আমরা দেখব, এই প্রত্যেকটা অর্থনীতি একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এখন যদি আমি বলি যে আমি তো আমার সেগমেন্ট, আমি একজন স্কুল টিচার, আমি কোন কালারের মধ্যে পড়বো বলো দেখি? Pink colour. Pink colour মানে টার্সিয়ারি।
টার্সিয়ারি।
এবার ধরো আমি বললাম যে আমি চাকরি বাকরি করি, আমি মাস্টারমশাই, আমি প্রাইমারিকে মানি না, আমি সেকেন্ডারিকে মানি না, আমার কি উত্তরটা ঠিক দেওয়া হলো? তোমাদের কি মনে হয়? উত্তরটা আমার ভুল হলো, তাই তো? উত্তরটা আমার ভুল হলো, তাহলে আমার উত্তরটা ঠিক নয়। তাহলে কেন উত্তর ঠিক নয়? কারণ একটা সমাজ ব্যবস্থায় যিনি চাষ করছেন, ফসল তৈরি করলেন আমাদের জন্য, সেকেন্ডারি যারা অর্থনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সেকশন, তোমরা একবার ভাবো তো, আমরা যে চাউমিনটা খাই, আমরা যে এগরোলটা খাই, কারা তৈরি করেছে প্রাইমারিতে? যিনি চাষ করলেন গম, সেই গমটাই আবার মেশিনে মেশিনারি হয়েতে চাউমিন, ময়দা এগুলো তৈরি হয়েছে। সেখান থেকেই আমরা চাউমিন খাচ্ছি, সেখান থেকে আমরা এগরোল খাচ্ছি। যে ডিমের প্রোডাকশানটা হয়েছে সেটাও প্রাইমারি সেগমেন্টের কোনো কেউ করেছে। তাহলে আমরা কাকে ইগনোর করি বলো দেখি? এবার আমি যদি এখন বলি আমার কাউকে দরকার নেই, তাহলে হবে না, আমাকে সবারই দরকার। প্রাইমারি যেমন দরকার আছে সেকেন্ডারিকে, সেকেন্ডারি দরকার আছে প্রাইমারিকে। আবার প্রাইমারি যেমন রয়েছে টার্সিয়ারিকে, টার্সিয়ারির দরকার রয়েছে প্রাইমারি। সুতরাং এই এতগুলো কলার অফ ওয়ার্কার, প্রত্যেকটা ওয়ার্কার একে অপরের সঙ্গে পরস্পর একটা চেনের মাধ্যমে সংযুক্ত। এই চেন যদি ব্রেকআপ হয়ে যায়, একটা পিরামিডের পুরো অংশটাই ভেঙে পড়ে। সুতরাং অর্থনৈতিক যে কার্যাবলীগুলো আমরা পড়লাম, আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে অর্থনৈতিক এই সমস্ত কার্যাবলীগুলো প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সংযুক্ত। আমি আজকে আর একটা ছোট্ট জিনিস বোঝাবো তোমাদের, ক্রপ ক্যালেন্ডার বলে একটা টার্ম আছে, সেই জিনিসটা একটু বোঝাই দিয়ে আবার পরবর্তী দিনে এই ক্লাসটাকে কন্টিনিউ করব, কারণ আমাদের আবার অন্যান্য কাজকর্ম আছে আজকে। তাহলে ক্রপ ক্যালেন্ডার শুনেছো তোমরা? What is crop calendar? দেখবে বাড়ির বয়স্ক মানুষজন তারা বলে এখন আউশ ধান হবে, আর ওই মাসে বোরো ধান হবে, বলে না তারা? এটা কি জিনিস? আমাদের যে কোনো শস্য চাষ, যে কোনো শস্য চাষ কার ভিত্তিতে করি আমরা? জলবায়ু ভিত্তিতে। আমি যদি এখন গম চাষ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে করি, হবে কি? উত্তর হচ্ছে না স্যার, হবে না। কেন হবে না স্যার? কারণ গম চাষ তৈরির জন্য, গম উৎপাদনের জন্য ঠান্ডা শীতল ওয়েদার প্রয়োজন, অর্থাৎ সেটা শীতকালীন একটা ফসল।
তাই তো? তাহলে সেটা যখন হবে না, ধান চাষটাও একটা নির্দিষ্ট সময় করতে হবে আমাকে, আখ চাষটা একটা নির্দিষ্ট সময় হবে। তাই প্রত্যেকটা ফসল তাদের নির্দিষ্ট সময়ের উপর ভিত্তি করে সেই ফসলগুলো হয়। তাই এই ফসলগুলোকে আমরা এক কথায় জলবায়ুর উপর নির্ভর করে বলে এটাকে আমরা কি বলি? Crop calendar. আমি একটু আমার স্যারের বইয়ে, আমার ডক্টর অধ্যাপক দুলাল চন্দ্র দাস তোমাদের বলেছি, স্যারের বইয়ে স্যার দেখছি যে খুব সুন্দর করে একটা ছক করেছে। আমি ছকটা একটু তোমাদের দেখাবো, একটু বলবো আমাদের স্টুডেন্টকে একটু এটাকে একটু এনলার্জ করতে, যে ক্রপ ক্যালেন্ডারটা এখানে খুব সুন্দর করে দেয়া আছে, একটু একটু দেখাবে, দেখা যাচ্ছে পরিষ্কার? এটা হচ্ছে ক্রপ ক্যালেন্ডার। অর্থাৎ এই আমি এটাকে পাওয়ার পয়েন্টে করে নিয়ে আসলে ভালো হতো, আমাদের বোর্ডে বড় করে দেখতে পারতাম। এই ক্রপ ক্যালেন্ডার ক্যালেন্ডার দিয়ে আমরা কি বুঝবো? বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল, আমরা যে তিনটে ফসল বলি, কি কি ফসল বলি? খারিফ ফসল, রবি ফসল এবং জায়দ ফসল। এই প্রত্যেকটা ফসল ঋতু অনুযায়ী বিভিন্ন সময় চাষ করা হয়, একেই আমরা কি বলি? Crop calendar. ঠিক আছে, তাহলে আজকে ক্লাসটা এই অবধি থাকুক, পরের দিন আমরা আবার এই ক্লাসের কন্টিনিউশন করব। ঠিক আছে, আজকে তাহলে এখানে শেষ করব।